আমি অত কিছু শুনতে চাই না, আমি শুনতে চাই আমার এই ভিডিও দেখে যারা আসবে, ঠিক আছে, একবারে চিপ রেট পাইকারি যে মূল্যটা আপনার কাছে আমি সেটা আশা করি আপনি দিবেন কিনা আমার দর্শকের জন্য।
যদি আসে। জি ভাই, জি ভাই, অবশ্যই দর্শকের জন্য অবশ্যই দিতে হবে।
আসসালামু আলাইকুম দর্শক, চলে আসলাম আবার সে আমাদের কাঙ্ক্ষিত ভুরুঙ্গামারী হাটে। ভুরুঙ্গামারী হাটে আমাদের সেই একটা পরিচিত দোকান, সকলের পরিচিত দোকান Bikrampur seed company. Bikrampur seed কোম্পানির একটি শাখা আমাদের ভুরুঙ্গামারীতে অবস্থিত। আমি তার কাছেই চলে আসলাম। এখানে পরিবেশক হয়েছেন সাইফুর বীজ ভান্ডার সাইফুল ভাই। আমি আজ এই সাইফুল ভাইয়ের কাছে যাব, দেখি এই সাইফুল ভাই ওনার এখানে কি কি বীজ বিক্রি করে। সাইফুল ভাই কেমন আছেন? আমি কি ভিতরে আসতে পারি? ভাই অনেকদিন পর আপনার সাথে দেখা, কেমন আছেন আপনি?
জি ভাই, আছি আছি, খুব ভালো আছি।
আপনার দেখি পেট বড় হয়ে গেছে ভাই, বীজের দাম বলে বেশি নিতেছেন মানুষের কাছ থেকে।
ওই চেয়ারে বসে থাকা লাগে। না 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 না, আমরা কৃষকদের সেবা দেই।
হ্যাঁ,
মূলত আমাদের বীজের ব্যবসাটা হলো সেবামূলক ব্যবসা, আমরা সেবা দিই।
যাই হোক, কারো কাছে কখনো বেশি রাখবেন না, ঠিক আছে?
না ভাই, ঠিক আছে,
আমি আমার দর্শকের উদ্দেশ্যে আমি আপনাকে কয়েকটা প্রশ্ন করব, সে প্রশ্নের উত্তরগুলো আপনাকে দিতে হবে।
বলেন।
আপনার ওখানে সাইনবোর্ডে লেখা আছে যে Bikrampur feed company, seed company, হ্যাঁ বিক্রমপুর সিড কোম্পানি, এটা হলো বিক্রমপুর সিড কোম্পানি একটি শাখা, তাই তো?
Seed company, Bikrampur seed company, একটি শাখা, একটি শাখা।
আচ্ছা, ওই সিডের মাল কি এখানে পাওয়া যায়?
জি অবশ্যই পাওয়া যায়, সব পণ্য পাওয়া যায়,
সব পণ্য পাওয়া যাবে? আচ্ছা, আপনার আমার এই ভিডিও যদি কেউ দেখে আসে, আপনি কি তাদের জন্য স্পেশাল কিছু রাখবেন কিনা?
অবশ্যই রাখা লাগবে।
হ্যাঁ
আপনার ভিডিও দেখে যদি কেউ আসে তাহলে আমরা মূল্য চিন্তা ভাবনা করবো যে মূল্য আমরা কমায় নেওয়ার জন্য, এবং তারপরেও মনে করেন যে কমে নেবো আপনার ইয়াতে নেবো।
হ্যাঁ, দেওয়ার সময় অবশ্যই একটু সার্চ দিয়ে দেখবেন যে আমার ভিডিও দেখে আসছে কিনা বা আমাকে সাবস্ক্রাইব করছে কিনা, ঠিক আছে?
জি ভাই, জি ভাই, জি ভাই,
এটা দেখে তারপরে আপনি বীজ দেবেন, আর অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট ভালো বীজ দেবেন, পাশাপাশি বীজের মূল্যটা একবার সীমিত পাইকারি রেট রাখবেন, ঠিক আছে?
অবশ্যই। জি ভাই।
তাই এখন ভালো কিছু আমাকে ইয়া দেখান, মানে কয়েকটা বীজ দেখান।
যেমন আমার কাছে বীজ আছে আপনার আহ লাল তীরের, লাল তীরের বীজ,
আচ্ছা, ক্যামেরাটা একটু ভালো করে দেখাও। লাল তীর।
লাল তীরের বীজ, লাল তীরের বীজ, লাল তীরের বীজ খুব ভালো।
আচ্ছা, সচরাচর এটা কত করে বিক্রি করতেছেন?
এটা আমরা বিক্রি করি দেড়শো টাকা বা একশো চল্লিশ টাকা বা একশো ষাট টাকা এরকম বিক্রি হয় এক প্যাকেট।
মানে এক প্যাকেট, এক প্যাকেট দেড়শো টাকা, একশো চল্লিশ টাকা, একশো ষাট টাকা এভাবে বিক্রি করেন।
জি, এইভাবে বিক্রি হয়।
মনে করেন আমার ভিডিও একজন দেখে আসছে, তাদের জন্য কত নেবেন?
তাদের জন্য আর একটু কমায় নেওয়া যাবে, সীমিত কমায় নেওয়া যাবে,
আর একটু কমায়, মানে একটু যদি একটার কথা যদি বলতেন, বাকিগুলো জিগাইতাম না, একটার কথা যদি বলতেন
ওই চল্লিশ টাকা পর্যন্ত করা যাবে আর কি।
আর একটু কমাইতে হবে, মানে তিরিশ টাকা করবেন, ঠিক আছে?
আচ্ছা, করা যাবে, ঠিক আছে, ঠিক আছে।
আমার এই ভিডিও দেখে আসলাম, বাকিদের জন্য বলবো না, ঠিক আছে?
তারপর আপনার এই যে নকশি ষাট আছে, নকশি ষাট, এটা খুব ভালো মান।
আচ্ছা, নকশি ষাট, নকশি ষাট, ক্যামেরাতে একটু ভালো করে দেখাও। নকশি ষাট,
পঁচিশ ষাট, এটাও ভালো।
হ্যাঁ, নকশি ষাট, এটা অনেক সুন্দর একটা বেগুন।
তারপর
এটা কত করে বিক্রি করতেছেন
এটা আমরা পাইকারি রেটে বিক্রি করি, কৃষকের কাছে হয়তো বা দুই এক টাকা বেশি নেই, মানে এগুলা কমিশনে বিক্রি করা হয় আর কি, কমিশনে।
কমিশনে? তারপরে আপনি যে খুচরা বিক্রি করতেছেন কি দামে একটু বলবেন?
এগুলা বিক্রি হয় আপনার দেড়শো টাকা, একশো চল্লিশ টাকা এরকমই বিক্রি হয়।
আচ্ছা, এই পাশে আর কোনটা দেখাবেন?
যেমন আপনার বিএসসির এই যে ঝিঙ্গা আছে, ঝিঙ্গাটা খুব ভালো হয়ে যায়।
কোনটা?
যেমন এই যে ঝিঙ্গা, এইটার কথা বলেন না, ঝিঙ্গাটা ঝিঙ্গাটা খুব ভালো রেজাল্ট। তারপর আপনার লাউ আছে,
এই যে আপনারা ঝিঙ্গা দেখতে পাচ্ছেন, এটা হলো বিএসসি ঝিঙ্গা, বিএসসি ঝিঙ্গা। আপনারা যদি আসেন এখানে বিএসসি ঝিঙ্গাটা পেয়ে যাবেন। আর ঝিঙ্গাগুলোর চেহারা থাকবে অসাধারণ। আপনি যখন মানে ঝিঙ্গাগুলো চাষ করবেন, আপনার ইয়াতে যখন জাংলিতে যখন ঝিঙ্গাগুলো ধরবে তখন আপনি বুঝতে পারবেন ঝিঙ্গাগুলো কেমন। আপনি দেখলে আপনার মনটা ভরে যাবে, ঠিক আছে? যাই হোক,
তারপরে যে ডন আছে, বিএসসি এর শসা খুব ভালো রেজাল্ট, হাইব্রিড কিন্তু দেশি কালার হয়, খুব ভালো
এই যে শশা, আমরা বাজারে যে শশা আছে শশাগুলো কিনে খাই, সেই শশাগুলো বিএসসির একটা শশা আপনি পেয়ে যাবেন, দেশি কালার, কিন্তু মূলত এটা হাইব্রিড, কিন্তু ফলনটা হবে অসাধারণ, ফলনটা হবে অসাধারণ।
হাইব্রিড, অসাধারণ দেশি
এটা
দেশি কোয়ালিটি, এটা দেশি কোয়ালিটি কিন্তু বীজ হাইব্রিড, কিন্তু থাইল্যান্ডের বীজ দিয়ে প্যাকেট করা আর কি, বীজ খুব ভালো।
দেশি কোয়ালিটির, ঠিক আছে, বীজ হাইব্রিড, দেশি কোয়ালিটির, থাইল্যান্ডের বীজ দিয়ে।
হ্যাঁ, বীজ দিয়ে প্যাকেট
অবশ্যই কিন্তু আমার ভিডিও দেখে আসলে আপনি রেট রেট কিন্তু কমায় দিবেন ভাই, ঠিক আছে?
অবশ্যই কমায় নেব, ঠিক আছে। যেমন এই যে লাউ আছে, লাউ, হ্যাঁ,
আচ্ছা, কি লাউ? ও অসাধারণ লাউ তো। এই দেখেন লাউয়ের বীজ, লাউয়ের বীজ দেখেন কত সুন্দর লাউয়ের বীজ, ঠিক আছে? এগুলো আপনি আসলে আমাদের সাইফুল ভাইয়ের কাছে পেয়ে যাবেন। আর সাইফুল ভাই মূলত,
যেমন একটা কৃষক আসছে বীজ নিতে, বীজ নিতে একটা কৃষক আসছে, তার পরিচয়টা একটু নেন।
হ্যাঁ জি, এটা কি বীজ নিছে?
না, নিতেছে, নিতে আসছে।
আচ্ছা, আসসালামু আলাইকুম ভাই, আপনি কি বীজ নিতে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। হ্যাঁ, বীজ নিতে আসছিলাম।
আচ্ছা, এই দোকান থেকে আরো কোনোদিন বীজ নিছিলেন?
নাই, আমি জানতাম না যে সাইবুর ভাইয়ের দোকানে এরকম ভালো ভালো উন্নত মানের বীজ পাওয়া যায়।
জি,
মানে অনেকেই অনেকজনে বলার পরে আমি অনেক জায়গায় ঠক খাইছি, খাওয়ার পরে আমাদের বাড়ি হলো নতুন হাট।
নতুন হাট
হ্যাঁ, চর ভুরুঙ্গামারী নতুন হাট। আমার নাম হলো মোহাম্মদ ফুল মিয়া। তো আমি চার বছর চার পাঁচ বছর থেকে বীজ নিচ্ছি, তো মোটামুটি ভালো ফল বা রেজাল্ট পাচ্ছি, মোটামুটি ভালোই চলতেছে আর কি এখন এই ফসল দিয়ে। আর এই বিশেষ করে এই যে এই ফলটা, এই ইয়াটা, বীজটা আমার কাছে খুবই উন্নত মান হয়েছে, খুবই উন্নত মান। হ্যাঁ, এই যে এইটা, হ্যাঁ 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 হ্যাঁ, এটা দিয়ে আরো মোটামুটি ভালোই আগাইতেছে।
এটা মানে এটা মানটা অনেক ভালো পাইছেন আপনি,
এই যে সামনেবারও নিছিলাম, এবারও নিতে আসছি।
তাই এই এই বীজটা?
হ্যাঁ হ্যাঁ, এই বীজটাই, এই বীজটা খুব উন্নত মানের,
ইনি কিন্তু উনি কিন্তু একজন কৃষক, আর উনি এই দোকান থেকে নিয়মিত এরকম বীজ নিয়ে থাকেন এবং এখান থেকে নিয়েই কিন্তু উনি জমিতে চাষ করেন, আর এখান থেকে নিয়েই কিন্তু উনি অনেক লাভবান হয়েছেন এবং আমাদের সাইফুল ভাই বলে সম্পূর্ণ ভালো বীজ দিয়ে থাকেন, তাই না?
লাভ লাভবান চার পাঁচ বছর ধরে। হ্যাঁ জি জি, হ্যাঁ এখান থেকে নিচ্ছি।
সাইফুল ভাইয়ের কাছ থেকে তো বীজগুলো নেন, তা বীজগুলো তো কোনোদিন তো দুই নম্বরই এরকম কোনো ভাব হয় নাই।
না না না, এরকম পাইতেছি না।
যাই, তাহলে সাইফুল ভাইয়ের নামটা যেরকম ছিল ওরকমটা এখন আছে, বা দোয়া করি থাকবে।
হ্যাঁ হ্যাঁ, ওই রকমই আছে ইনশাল্লাহ। হ্যাঁ থাকবে।
তা সাইফুল ভাই, আপনার কাছে আমরা একটা জিনিস আশা করব, আমাদের ভুরুঙ্গামারী উপজেলাবাসী, ভুরুঙ্গামারী উপজেলাবাসী আমার ভিডিও যদি দেখে আসে, যেই পণ্যটা চাবে, যেই প্রোডাক্টটা চাবে, আপনি সেই প্রোডাক্টটাই দিবেন, ঠিক আছে?
বলেন। ঠিক আছে, ঠিক আছে,
সেই প্রোডাক্টটা দিবেন এবং পাইকারি রেটে দিবেন।
ঠিক আছে, পাইকারি রেটে দেবো।
আপনার কাছে আমরা এটাই আশা করি, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে।
তা আপনার দোকানের ঠিকানাটা দিয়ে দেন, এখানে কিভাবে আসবে?
আমার দোকানের ঠিকানাটা হলো বিক্রমপুর সিড কোম্পানির একটা শাখা।
জি
বিক্রমপুর সিড কোম্পানিটা হলো ঢাকায়, এখানে একটা শাখা।
জি,
আর পরিবেশক হলো সাইফুল বীজ ভান্ডার। আমি নিজেই সাইফুল, আমার নাম, আমার নামে দোকানটা চলছে এবং আমি পরিচালনা করতেছি। ঠিক আছে। আমার দোকানের ঠিকানাটা হলো আপনি ভুরুঙ্গামারীতে ফকিরহাটি আসবেন রিক্সা দিয়ে, রিক্সা দিয়ে এসে একশো গজ, একশো গজ পশ্চিম দিকে আসবেন। এখানে বাজার মসজিদ আছে, এই মসজিদের পাশেই বিক্রমপুর সিড কোম্পানি এবং পরিবেশক মোহাম্মদ সাইফুর রহমান, সাইনবোর্ড আছে।
সাইনবোর্ড আছে। যাই হোক, আপনারা ভুরুঙ্গামারী ফকিরহাটি আসবেন, আসার পরে ফকিরহাটি থেকে সোজা পশ্চিমে একশো গজ পশ্চিমে আসবেন। আসার পরে ভুরুঙ্গামারী যে মসজিদটা পাবেন, সেই মসজিদের ঠিক সাথে সংলগ্ন লাগানোই দক্ষিণ পাশে ওনার সাইনবোর্ডটা দেওয়া আছে। আর ওনাকে দেখলে তো আপনারা চিনতেই পারবেন, ভিডিওতে যেহেতু দেখতেছেন দেখলে চিনতেই পারবেন।
অবশ্যই। ঠিক আছে, ঠিক আছে,
আপনি আমার এই ভিডিওটা মানে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আপনি ভিডিওটা ওনাকে দেখাবেন, যদি আসলে সঠিকভাবে দেখাইতে পারেন, একদম পাইকারি রেট, পাইকারি যে দামে বিক্রি করে সেই দামে আপনাকে পণ্যটা দেবে এবং একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর সঠিক পণ্যটাই আপনি পেয়ে যাবেন, তাই না ভাই?
হ্যাঁ ঠিক আছে, জি ভাই।
ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।